বুঝছেন বাহে নগেন কাকা, আগের নাখান কেমবা এলা সিগারেট গুলে টেস্ট নাই, হ্যাঁ। আগত কি সুন্দর ফ্লেভার আসলো, এলা কেমবা সিগারেট গুলে ফাকসা ফাকসা নাগে। তোমাক বেলা কেমন নাগবেন নাগছে? মোক কেমবা সিগারেট গুলে ফাকসা ফাকসা নাগবেন নাগছে। ওরে বাপু রে, তুই ঠিকে কছিস রে বাপু, তোর এই সিগারেট কেমবা মোক ভালে নাগবেন নাগছে না। ওর থাকি মোর আনসার বিড়িয়ে ভাল, কি সুন্দর টেস্ট নাগে। আর তোর সিগারেট গুলে কেমবা মোকও ফাকসা ফাকসা নাগবেন নাগছে। হ্যাঁ, একেবারে মোর তৃপ্তিয়ে মেটেছে না। জয় বাবা, জয় ভোলানাথ। ধুর বাহে নগেন কাকা, তোমরা মানুষটে বিড়ি খাইতে খাইতে তোমার উচিটাই নষ্ট হয়া গেছে। তোমরা, হ্যাঁ, সিগারেটের টেস্টে জানেন না, বিড়ি খাওয়া তোমার অভ্যাস, তোমাক সিগারেট দেওয়াই মোর ভুল হইছে। তোমাক দিছুং গুল্লিপ সিগারেট, তাও যদি তোমাক ভাল না নাগে, তাহলে তোমাক নাগবে কি বাহে? আসল কথা হইল তোমার উচিয়ে নষ্ট হয়া গেছে। ওরে বাপু রে, তুই যতই লেকচার মারিস না কেন রে বাপু, মোর এই আনসার বিড়ির সাথে তোর এই সিগারেট পাবার নাই। তোর সিগারেট গুলে কেমবা সিন্ডের মতো নাগবেন নাগছে, কোনো টেস্টে নাই, হ্যাঁ, কোনো ধুমের কোনো, হ্যাঁ, কোনো ফ্লেভারে নাই। ওর থাকি মোর আনসার বিড়িয়ে ভাল, মোর উচিটাই তুই নষ্ট করি দিলু রে বাপু। মুই এলা বিড়ি পাং কোটে? হ্যাঁ, বিড়ি মোক খাওয়া নাগবে, তোর ওই সিগারেট দিয়ে মোর তৃপ্তি মিটবেন নাই। <coughs> বিড়ি কোটে, <coughs> বিড়ি কোটে? <coughs> জয় বাবা, <coughs> বিড়ি দে বাবা। কে রে ফান্টুস, এ ফান্টুস, তুই কি শুরু করে দিছিস রে? মোর বাড়ির বগলত বিড়ি খাওয়ার আড্ডা বসাছিস, হ্যাঁ, একেবারে যত চ্যাংরা গ্রামের আছে সবাকে জড়াছিস, তুই কি শুরু করে দিছিস রে? এ সাদা মফিজ ভাই, এ তোমার আক্কেল নাই, হ্যাঁ? তোমরা কোন আক্কেলে কবার নাগছেন যে হামরা বিড়ি খাই? এ হামার উচি কি অত খারাপ হয়া গেছে ভাই? হ্যাঁ, হামরা এটে সিগারেট খাবার নাগছি, তোমরা সিগারেট খাওয়ার সময় হামাক ডিস্টার্ব দেন না তো, তোমরা এর থাকি যাও, তোমরা এটে থাকি পালান। ওরে মোর শালি মন্দির বেটা, এ শালার ভাই, এ তুই মোর উপরে চোখ পাকড়াইস, তোর তো সাহস কম নয় রে। তুই মোরে বাড়ির বগলত সিগারেট খাওয়ার আসর বসাছিস, বিড়ি খাওয়ার আড্ডাখানা বসাছিস, হ্যাঁ, এ তুই গাঞ্জাও খাইস নাকি রে? গাঞ্জা খাওয়ার আসর বসাছিস নাকি? সেই কথাখানাকত ক দেখং। এ সাদা মফিজ ভাই, তোমরা যাও তো এটে কোনা থাকি, এমনিতে কিন্তু মাথা মুতে গরম হয়া আছে, হ্যাঁ, এমনিতে কিন্তু সিগারেটের আজ কিন্তু খেয়া তৃপ্তি পাবার নাগছি নে, সিগারেট গুলে কেমবা টেস্টে নাগবেন নাগছে না, আবার ফির তোমরা মাথার উপর আসি প্যাক প্যাকান না তো, যাও এটে কোনা থাকি, আমাক শান্তি মতো সিগারেট খাবার দাও। এ শালি মন্দি, এ শালি মন্দি, তুই কলু কি রে? মোরে বাড়ির বগলত তুই, হ্যাঁ, বিড়ি খাওয়ার আড্ডাখানা বসাবু, আর মুই ইটা মানি নেম রে? হ্যাঁ, এ নগেন কাকা, তোমরা কেনে এই চ্যাংরা ব্যাংরাগুলোর সাথে যোগ দিছেন বাহে? হ্যাঁ, তোমরা হইনেন বুড়িয়া মানুষ, হ্যাঁ, তোমরা বুড়িয়া হয়া চ্যাংরাগুলোর সাথে, হ্যাঁ, বসি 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 সিগারেট টানবেন নাগছেন, বিড়ি খাবার নাগছেন, তোমরা ইলে, হ্যাঁ, কি শুরু করি দিছেন বাহে নগেন কাকা? ওরে বাপু রে, মোর দোষ নয় রে বাপু, মোর দোষ নয়, সব দোষ এই ফান্টুসের, এই চ্যাংরা ব্যাংরাগুলোর দোষ। হ্যাঁ, মোর এই বিড়ি শেষ হয়া গেছিল তো, মুই একনা বিড়ি বিলি যাবার ধরছুং। তাই এমরাই কইল যে এটে আজ একনা সিগারেট খেয়ে যাও, সিগারেটের বেলে খুব মজা। সেই জন্য এমার এগুলোর সাথে একনা বসনুং সিগারেট খাবার। তা সিগারেট গুলে কেমবা ভালে নাগবেন নাগছে না। মোক না গেল্লেস রে বাপু, মুই এই চলি যাবার নাগছুং। মুই এমার এই সিগারেট খাওয়ার আসরত মুই আর নাই রে বাপু, মুই চলি যাইম। হ্যাঁ, মোক এই যে বিড়ি বিলি যাওয়া নাগবে। হ্যাঁ, বিড়ি কোটে পাং? হ্যাঁ, বিড়ি দে, হ্যাঁ, বিড়ি, বিড়ি আন।
<coughs> জয় বাবা। এ শালি মন্দির বেটা, তুই যদি বাঁচপের চাস, কথা শর্তে এটে থাকি পালাও। এ বেহে নগেন কাকা, তোমরা বাড়ি যাও তো, বাড়ি যাও। এই শালি মন্দির বেটার ঘরের সাথে তোমরা বেড়ান না। তোমরা মুরব্বি মানুষ, মুরব্বি মানুষের সাথে বেড়াইমেন, তোমরা চ্যাংড়া ব্যাংড়ার সাথে বেড়াবার নান। এ শালি মন্দির বেটা ফান্টুস, তুইও কান খুলি শুনি থো, কোনোদিন যাতে তোক মোর এই বাড়ির আশেপাশে দেখং না। মোর বাড়ির আশেপাশে যদি তুই বিড়ি খাওয়ার আড্ডা বসাস নিয়ে, তাহলে কিন্তু তোর মেশিন একটা দিয়ে ডিবিং শিয়াল ফাটাই দেম। এই কথাটা মনে থোস।